Dhallywood সুপারস্টার শাকিব খানের প্রেমে মজেছেন Dhallywood এর নবাগত চিত্রনায়িকা শবনম বুবলি। গেল কুরবানির ঈদে শাকিব খানের বিপরীতে দুই ছবির মধ্য দিয়ে চলচ্চিত্রে অভিষেক হয় বুবলির। তখন থেকেই এই জুটির প্রেমের বিষয়টি অনেকের চোখে ধরা দেয়, কিন্তু শাকিব বুবলি দুজনেই প্রেমের বিষয়টি অস্বীকার করেন। সম্প্রতি বুবলির বাম হাতে একটি ট্যাটু করিয়েছেন, সেখানে লেখা আছে এসবি, অর্থাৎ শাকিব বুবলি। বুবলির হাতের এই ট্যাটু নিয়ে সিনেপাড়ায় নতুন গুঞ্জন শুরু হয়েছে। অনেকেই বলছেন ট্যাটুতে প্রমাণ হয় বুবলি শাকিবের প্রেমে হাবুডুবু খাচ্ছে। ভালোবাসার স্বীকৃতি হিসেবে বুবলি তার হাতে এই ট্যাটু করিয়েছেন। এ বিষয়ে বুবলির সঙ্গে কথা হলে তিনি একগাল হেসে বলেন, এটা আমার নামের প্রথম দুই অক্ষর। অনেকেই না জেনে এমন মন্তব্য করছেন। Dhallywood সুপারস্টার শাকিব খান অনেক দিন ধরেই বুবলির জন্য ভালো গল্প খুঁজছিলেন। এরই ধারাবাহিকতায় নতুন আরও একটি ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন বুবলি। এই ছবিতে তার বিপরীতে থাকছেন শাকিব খান। হঠাৎ করে শাকিবের বুবলি প্রীতি দেখে সিনেপাড়ার অনেকেই নানা মুখরোচক কথা বলছেন। শাকিবের এমন প্রীতিতে মুগ্ধ হয়ে বুবলিও কি প্রেমে হাবুডুবু খাচ্ছেন? বুবলির হাতের ট্যাটুটি তেমনই ইঙ্গিত করছে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।